আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে চতুর্থ অধ্যায় আইসিটি বিষয়ের এইচটিএমএল সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে আইডিয়াল স্কুল এন্ড কলেজ Motijheel এর যেটি প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নটির জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড কীভাবে লিখতে হয় তা আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নের যে ওয়েব পেজটি দেওয়া ছিল, এই যে এখানে আমি উপস্থাপন করেছি, এই উদ্দীপকের একটি অংশ। এইখানে লিস্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে, এইটা আর এইটা, এই দুটা অর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে, এটা আনঅর্ডার লিস্ট, আবার এইখানে অর্ডার লিস্ট, মানে একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, যাকে বলে নেস্টেড লিস্ট, তাই না? যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায়। আমি এক পেজে লেখার জন্য একের উপর থেকে শুরু করেছি, যাতে এক পেজে ধরাতে পারি সেই জন্য। ডক টাইপ এইচটিএমএল আবার এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে ওটির জন্য, ওইটার দ্বারা বোঝায় যে এটি ফাইভ ভার্সনে লেখা হয়েছে। তারপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখব, আর এই এই তথ্যগুলো তো বডিতে লিখতে হবে, বডি ট্যাগের মধ্যে, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। সবার শেষে আবার বডি ক্লোজ করবো, এইচটিএমএল ক্লোজ করবো, সেটা পরে, আগে এগুলো লিখে নিই। এখন আমরা বুঝতেই পারছি এক দুই মানে অর্ডার লিস্ট, তো অর্ডার লিস্টের জন্য ও এল ট্যাগ ব্যবহার করা হয়। ও এল দ্বারা অর্ডার লিস্ট বোঝায়, এবং ও এল লেখার পরে বাংলাদেশ ক্রিকেট টিম লিখব এলআই এর মধ্যে। তো এলআই শুরু করলাম আর এলআই শেষ করব, এবং মাঝখানে কি লিখব বাংলাদেশ ক্রিকেট টিম। এটাই তো নিয়ম, কিন্তু একটা কথা আছে, এই যে এলআই শেষটা এখানে না করে আমরা এইটুকু লেখা শেষে করব, কারণ এর মধ্যে এই অংশটা, তাই এটা আবার এখানে লিখব। এখন এটা কিন্তু আনঅর্ডার লিস্ট প্রতীক দেয়, এবং আনঅর্ডার লিস্টের এই যে বিভিন্ন আইটেম, সে আইটেমের যে প্রকারভেদ টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে লিখে থাকে ডিস্ক মানে বুলেট প্রতীকের মতো দেখতে, সার্কেল মানে গোল গোল সার্কেল বৃত্তের মতো দেখতে, স্কোয়ার মানে চতুর্ভুজ, এগুলা। কিন্তু এখানে স্টার দেয়া আছে, এখন স্টার কিন্তু এই আনঅর্ডার ব্যবহার করে লেখা যাবে না, মানে টাইপের ভ্যালু হিসেবে স্টার লিখতে পারবো না। তাহলে কি করব, আমরা যখন লিখব ইউএল ট্যাগ টাইপ সমান একটা কিছু লিখি না, এখানে টাইপ সমান নান করে দিব। এটা কিন্তু অনেকের কাছে নতুন মনে হতে পারে, ভালো করে লক্ষ্য করি। ইউএল টাইপ সমান নান, টাইপ সমান নান করার ফলে ওই যে লিস্ট ট্যাগের আনঅর্ডার লিস্টের যে আইটেমের যে পাশে লিস্ট প্রদর্শন করে, যেমন সার্কেল, ডিস্ক, স্কোয়ার, যাই বলি না কেন, ওগুলোর কোনোটা আর হবে না। এইবার এই সাকিবের পাশে আমরা লিখব স্টার দিয়ে লিখব L I open L I close, মাঝখানে যে এই নামটা আছে লিখবো, এখানে স্টার দিয়ে রাখবো। আবার L I open L I close, রিয়াদের আগে স্টার দিয়ে রাখবো, আমার নিজের মতো করে দিব, তাহলে এখানে এটা দেখা যাবে।
আবার এই যে এলআইটি এখানে ক্লোজ না করে এবার এইখানে ক্লোজ করব, ভালো করে লক্ষ্য করি। এলআই ওপেন এলআই ক্লোজ করবো, এখানে না করে শেষে করব। কেন শেষে করব? এর মধ্যে এটা আছে, তো এটা লেখাটা শেষ করে তারপর ক্লোজ করব। এবং এটা কিভাবে লিখলাম আমি আরেকবার বলি, ইউএল টাইপ সমান নান করার কারণে টাইপ আমার কোনো আইটেমের পাশে কোনো লিস্টের আইটেম ইয়ে থাকবে না, প্রতীক থাকবে না, নাল হয়ে যাবে। তারপরে আমি নতুন করে স্টার ব্যবহার করেছি, তাই স্টার প্রদর্শন করবে। এটুকু হলো। আবার এরকম আর এক সেট এরকম এটা লিখতে হবে। এখন ও এল আমরা একবার ব্যবহার করেছি, তার আইটেম হচ্ছে এই একটা L I open L I close আর এই একটা। তাহলে আবার আমরা এই বাংলাদেশ ফুটবল টিম এর পাশে লিখব এলআই ওপেন, এখানে এলআই ক্লোজ না করে আবার পরে এটা লেখাটা শেষ করে নিচে এলআই ক্লোজ করব। এখন সেটা ঠিক আছে, কিন্তু এইটা আবার কিন্তু অর্ডার লিস্ট, ছোটো হাতের আই মানে কি এটা অর্ডার লিস্ট, তো অর্ডার লিস্ট তো ওএল ট্যাগ ব্যবহার করতে হবে, কিন্তু ওএল এর টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু দিতে হবে এই ছোটো হাতের আই, তাহলে রোমান সংখ্যা ছোটো হাতের এইগুলি হবে। যেমন এই যে লক্ষ্য করি ও এল টাইপ সমান আই দিলাম, ফলে কি হলো জামালের দুই পাশে লিখবো এলআই, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়, সাদের দুই পাশে লিখবো এলআই, তারপরে ওএল ক্লোজ। এবার এই এলআই এখানে ক্লোজ না করে এখানে ক্লোজ করব, তার মানে এর অংশ এটা। এবার সবার শেষে ওএল ওপেন করেছিলাম, ওএল ক্লোজ, তারপরে বডি ওপেন করেছিলাম, body close, H T M L close, body close H T M L close পাশাপাশি লিখেছি জায়গা সেভ করার জন্য, তোমরা নিচে লিখলে পারবে, সমস্যা নেই। এইভাবে আমরা ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজান দিচ্ছে, এখন আজান দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ। এই যে আজান শুরু হয়েছে, ধন্যবাদ সবাইকে।